আসসালামু আলাইকুম এভরিওয়ান, গলির রাইড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন পরই আসলাম। তো আপনারা গলির রাইড সম্পর্কে আরও কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আসলে গলির সরু পথে বাইকের চাকা ঘুরে তো স্মৃতিগুলো আসলে বারবার ফিরে আসে। সেই চেনা গলির ভেতরে অচেনা অনুভব, বাইক আর হাওয়ার মিষ্টি ছোঁয়া। এই গলিগুলোর প্রতিটা মোড়ে লুকানো আছে গল্প, বাইকের আওয়াজে জেগে ওঠে সেসব স্মৃতি। না আছে হর্নের শব্দ, না আছে ট্রাফিকের ঝামেলা, শুধু আমি, বাইক আর শান্ত গলি। গলির ভেতর দিয়ে বাইক চালানো মানে শহরের কোলাহল থেকে একটু ছুটি নেওয়া। যেখানে রাস্তা ফুরায় সেখানেই গলি শুরু হয়, ঠিক সেখানেই শুরু হয় এক অন্যরকম রাইড। গলির মোড়গুলো ঘোরে, কিন্তু মনটা ফিরে যায় শৈশবের সেসব দিনে। বাইকটা শুধু বাহন নয়, গলির প্রতিটা বাঁকে সে নিয়ে যায় হারানো দিনে। এই কর্মব্যস্ত শহরে গলিগুলো এক একটা প্রাণবন্ত একটা অধ্যায়। ধরেন মানুষের সারাদিনের কর্মব্যস্ততা শেষে সেই সন্ধ্যায় সব মানুষ গলিতে এসে আড্ডা দেয়। এই যে এখন গলিতে যে কিছু মানুষ দেখা যায়, দিনের বেলায় ওইটুকু ওই কতজন মানুষকে দেখা যায় না। কর্মব্যস্ততা শেষ করে এই গলিতেই তারা আড্ডা দেয়, তাদের ক্লান্তি দূর করে, প্রিয় মানুষের সাথে কথা বলে, সময় কাটায়, বা গলির আশেপাশে হাঁটতে যায়, আশেপাশে যে ছোট ছোট দোকান আছে দোকানে খেতে যায়। তাদের আনন্দের জায়গাটা বলতে গলিটাই। আসলে গলির ব্যাপারটা আসলে সবাই বুঝবে কিনা জানি না, কারণ যারা এরকম গলিতে বড় হয়েছে শুধু ওরাই জানে গলির ব্যাপারটা। একটা গলি আসলে শুধু গলি না, এটা মানুষের আবেগের জায়গা। তবে গলির মজা আপনি হাইওয়েতে পাবেন না। হাইওয়েতে হয়তো আপনি খুব দ্রুত স্পিডে বাইক চালিয়ে গেলেন, কিন্তু গলির যেই গলিতে যে অল্প স্পিডে বাইক চালালেন যে ফিলটা পাওয়া যায়, সেই ফিলটা আপনি পাবেন না। হাইওয়েতে যে রিস্কের ব্যাপার থাকে, গলিতে ওইটুকু রিস্কের ব্যাপার থাকে না। তবে গলিতে কিছু রিস্ক আছে, যেমন ছোট ছোট বাচ্চা বা কুকুর বিড়াল হুট করে বাইকের সামনে চলে আসে, ওটা একটু সতর্কতার সাথে একটু চালালেই হয়। আর যেহেতু গলিতে বাইকের স্পিড অতটা থাকে না, তারপরেও একটু সতর্কতা অবলম্বন করতে হয়। এখানে দুর্ঘটনার প্রবণতা খুব কম।
আর দুর্ঘটনা হলেও ক্ষতির পরিমাণটা হাইওয়ের মতো হয় না। হাইওয়েতে তো জীবনের একটা ব্যাপার থাকে, জীবন চলে যেতে পারে, কিন্তু গলিতে দুর্ঘটনাগুলো ওই রকম হয় না। হ্যাঁ, ক্ষতি হয় কিন্তু ওইরকম হয় না। গলিতে আসলে আপনি চালাবেন শান্তশিষ্ট, তবে গলিতে আমাদের উচিত এমনভাবে চালানো, গলির ফিলটা নেওয়া। গলিতে যখন আপনি চলবেন, আপনার শৈশবের স্মৃতিগুলো মনে করবেন, এখানে আপনি বড় হয়েছেন, বন্ধুদের সাথে আড্ডা দিয়েছেন বিভিন্ন দোকানে আশেপাশে, এই ব্যাপারগুলো লক্ষ্য করলে দেখবেন আপনার গলির রাইডটা একেবারে একদম প্রাণবন্ত হয়ে গেছে। সবচেয়ে মজার ব্যাপার হলো গলিতে যখন যখন বাইক রাইড শুরু করি, তখন বিভিন্ন মানুষ চিনে, ডাক দেয়, এই ব্যাপারটা আসলেই অন্যরকম অন্যরকম ভালো লাগা। কিন্তু হাইওয়েতে এই ব্যাপারটা কখনোই থাকে না। ভালো লাগে গলিতে যখন এইভাবে চলি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।